দর্শক আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোরের অভয়নগর উপজেলার চার নম্বর পায়রা ইউনিয়নের পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে। মূলত আজকে এখানে একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেটি অভিভাবক সদস্য প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচন শুরু হয়েছে সকাল নয়টা থেকে, চলবে বিকাল চারটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে। এখানে মোট তিনটি পদের বিপরীতে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা তাদের সাথে কথা বলবো, ভোটারদের সাথে কথা বলবো, এখানকার বিস্তারিত জানবো, জানাবো আপনাদেরকে। দর্শক, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় যে নির্বাচন চলছে, সকাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে। আমরা একটু কথা বলতে চাই একজন প্রার্থীর সাথে। আপনার নাম কি, আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি আলিম পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আচ্ছা, আপনার প্রতিপক্ষ কয়জন রয়েছে?
আমার প্রতিপক্ষ একজন রয়েছে।
আচ্ছা, আজকে সারাদিন ভোট চলছে, সকাল থেকে এ পর্যন্ত ভোটের পরিবেশটা কেমন দেখছেন?
ওই জায়গায় ওই পরিবেশ অত্যন্ত সুন্দর, ভোটের পরিবেশ অত্যন্ত শান্তিদায়ক, ভোটের পরিবেশ অত্যন্ত সমৃদ্ধিদায়ক। এবং
আচ্ছা, কোনো প্রকার সমস্যা দেখেছেন কিনা সকাল থেকে?
না, আমার আমার দৃষ্টিতে কোনো সমস্যা আমি দেখিনি। সবাই বাধাহীন অবস্থা ভোট দিচ্ছে। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের আমলে যে ভোটের যে ভোট কাটা, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, কিংবা ব্যালট বাক্স ছিনতাই, বোমার যে বিকট আওয়াজ, এগুলোর কোনোটা এখানে নেই। আমরা দুইটা প্রতিপক্ষ এখানে নির্বাচনে আছি, সবাই অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ভোটদান প্রদান করতেছি। যারা ভোটার তারাও বাধাহীনভাবে ভোট দিচ্ছেন। আমাদের সাথেও তাদের সাথে সালাম বিনিময়, কুশল বিনিময় হচ্ছে। মোটামুটি এক শান্তিপূর্ণ পরিবেশ বজায় আছে।
আচ্ছা, আপনি বিজয়ের ব্যাপারে, অর্থাৎ আপনি তো মাঠে ঘুরতেছেন, মানুষের সাথে কথা বলতেছেন, ভোটারদের সাথে, বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, এবং যদি এই আশার পরেও আমি পরাজিত হই, আমার প্যানেল সহ সন্তুষ্ট চিত্তে আমরা এই পরাজয়কে মেনে নেব।
দর্শক, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার যে নির্বাচনটি চলছে, সেই নির্বাচন সকাল থেকে শুরু হয়েছে, এখন দুপুর আড়াইটা বাজে। আমি দেখছিলাম কিছুক্ষণ আগে এই ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজুর রহমান দপ্তরি। আমি আপনার কাছে একটু জানতে চাই, ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন, দেখলেন সব কিছু কেমন লেগেছে বা হচ্ছে এখন পর্যন্ত পরিবেশ কেমন?
ধন্যবাদ খবর অভয়নগরকে। আসলে এই মাদ্রাসাটি একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এখানে পরিচালনা পরিষদের যে নির্বাচন হচ্ছে এটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং ঘটার সম্ভাবনা নেই বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে ভোট খুবই সুন্দর হচ্ছে এবং যারা ভোটার তাদের উপস্থিতি খুব চোখে পড়ার মতো। এই মুহূর্তে যদিও লাঞ্চ টাইমে কম আছে, তারপরেও সকাল থেকে ছিল এবং লাঞ্চের পরে গিয়ে আরও হবে। আর প্রার্থী যারা আছে তাদের সকলের ভিতর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। ভোট খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে হচ্ছে।
পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় আজকে যে কার্যনির্বাহী কমিটির সদস্য প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনের একজন প্রার্থী আতাউর রহমান। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, ভোট কেমন হচ্ছে, সার্বিক পরিবেশ কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে পায়রা ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার যে কার্যনির্বাহী কমিটির যে গভর্নিং বডির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচন হচ্ছে, এখানে স্বতঃস্ফূর্তভাবে আজকে যারা অভিভাবক আছে তারা সবাই ভোট দিচ্ছে। আমাদের যা মনোনীত জামাত প্যানেল আছে, আমরা বিএনপির প্যানেল আছে, আমরা আশাবাদী যে আমরা বিএনপির যে প্যানেল আছে আমরা ইনশাল্লাহ জয় যুক্ত হব। আর ফলাফল যাই হোক আমরা ইনশাল্লাহ মেনে নেব। আর আমরা জামাত বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পর সবার প্রতি সহানুভূতি রেখে আমরা ভোট প্রার্থনা করে আমরা খুব সুন্দর সাথেই আপনার ভোট প্রার্থনা করছি ভোটারদের কাছে।
আচ্ছা, আজকে সকাল থেকে এই পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কি?
না, ইনশাল্লাহ আমার চোখে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা খুব সুন্দর পরিবেশে খুব সুশৃঙ্খলভাবে আমরা ভোট প্রদান করি।
দর্শক, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় ভোট প্রদান চলছে, ভোট দিচ্ছেন ভোটাররা। আমরা একজন ভোটারের সাথে কথা বলতে চাই। আপনার নাম কি?
আমার নাম হাসান।
আপনার বাসা কোথায়?
কাটিঙ্গা।
কাটিঙ্গা। আপনি এখানকার ভোটার হলেন কিভাবে?
কিন্তু আমার খায়রুল আলম আমার ছেলে কেন পায়রা মাদ্রাসায় পড়াশোনা করে, তাই আমি পড়ে রয়েছি।
ও আচ্ছা আচ্ছা, কোন খায়রুল ইসলাম কোথায় পড়ে, মানে কোন ক্লাসে পড়ে?
ফাজল পড়ে।
ফাজিল পড়ে। আচ্ছা, আপনার ছেলে এখানে পড়ে, পড়াশোনার মান কেমন দেখেন সবসময়?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আর আজকে যে ভোট দিলেন, ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে কিনা, ভোটের পরিবেশ কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর ভোট হয়েছে, খুব ভালো সুন্দর ভোট দিয়েছে এখানে এসে।
আমরা একটু ভোটারদের সাথে কথা বলতে চাই। আপনার নাম কি? মাহবুব। বাসা কোথায়? পায়রায়। আপনার এই মাদ্রাসায় কে পড়ে? মেয়ে পড়ে। মেয়ে পড়ে। কোন ক্লাসে পড়ে?
আলেম
আলিম প্রথম বর্ষ। আচ্ছা, ভোট দিতে এসেছেন, ভোট দিতে এসে কোন প্রকার সমস্যার সম্মুখীন হয়েছে?
না না না, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, নিরিবিলি পরিবেশ।
দর্শক, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় নির্বাচন চলছে। এই নির্বাচনে আমরা এসে যেটি দেখেছি, অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই অভয়নগর অভয়নগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, চার নম্বর পায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি ইমাদুদ্দিন গাজী আপনার সাথে। আপনি একটু জানাবেন আজকের নির্বাচন কেমন দেখছেন, সার্বিক পরিস্থিতি কি আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ত্রিবার্ষিক কার্যনির্বাহী সংসদ নির্বাচনের আজকের অভিভাবক সদস্য নির্বাচনে অতি অনুষ্ঠিত হচ্ছে। এই এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা প্যানেল দিয়েছে। প্যানেলের ইবতেদায়ী ও দাখিল সেকশনের মোহাম্মদ আতর রহমান, যার প্রতীক আছে বই, এবং আলিম সেকশনে আছে মোহাম্মদ আলতাফ হোসেন, তার প্রতীক আনারস, এবং মোহাম্মদ সাইফু শফিউর রহমান, তার প্রতীক আছে আম। এই তিনটে প্রতীক নিয়ে একটা প্যানেল দিয়ে এরা নির্বাচন করছে। এই নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় যে নির্বাচনটি চলছে সেটি তদারকি করছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদুল ইসলাম। আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আজকে সারাদিন ভোট গ্রহণ চলছে পায়রা ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়, ভোটের সার্বিক পরিবেশ কেমন আমাদেরকে একটু জানাবেন।
ভোট গ্রহণ বিধি মোতাবেক দশটায় শুরু হয়েছে এবং বিরতিহীনভাবে চলছে। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অভিযোগ আপত্তি আসেনি। আশা করছি সুষ্ঠুভাবেই এটি চারটায় ভোট গ্রহণ শেষ হবে এবং ভোট গ্রহণ শেষ হওয়ার পর এই ভোট গণনা করে আমরা ফলাফল প্রকাশ করব এবং এখানে ফলাফল ঘোষণা করে আমরা এখান থেকে বিদায় নিব।
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে কতজন ভোটার ভোট প্রয়োগ করছে?
এখানে যেহেতু এটি ফাজিল মাদ্রাসা, চারটি স্তর আছে, ইবতেদায়ী, দাখিল, আলিম এবং ফাজিল, চার স্তর মিলিয়ে পাঁচশো ছাব্বিশ জন ভোটার আছে। এখন দাখিল এবং ইবতেদায়ী মিলিয়ে হচ্ছে একজন নির্বাচিত হবে, আর আলিম স্তর থেকে একজন এবং ফাজিল স্তর থেকে একজন। তো তিন স্তরে সাতজন প্রার্থী আছে। এই সাতজন প্রার্থী তিন স্তর থেকে একজন করে মোট তিনজন নির্বাচিত হবে।
আচ্ছা, কোনো প্রার্থীর কোনো অভিযোগ আপনার কাছে এসেছে?
আমার কাছে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি, কোনো প্রার্থী এখন পর্যন্ত তো আমার কোনো অভিযোগ করেনি।
তাহলে কি আমরা বলতে পারি যে আজকের যে নির্বাচন হচ্ছে এটি শান্তিপূর্ণ পরিবেশে নিরপেক্ষতার সাথে নির্বাচনটি হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে নিরপেক্ষভাবে এটি ভোট গ্রহণ চলছে। আশা করছি চারটা পর্যন্ত এবং সুশৃঙ্খলভাবেই ভোট গ্রহণ সম্পন্ন হবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।